পরিষ্কার ভাষায় বলতে চাই, শাপলা চত্বরের ইতিহাস স্মরণ রাখার মতো ইতিহাস। পৃথিবীর দ্বিতীয় কারবালা ঘটেছিল শাপলা চত্বরে। আজকে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়, পরিষ্কার বলবো, ছাত্র আন্দোলন করেছেন, ছাত্রদের আন্দোলন সরকারের পতন হয়েছে। খুব ভালো করে মনে রাখবেন, খুব ভালো করে মনে রাখবেন। ষষ্ঠ হিজরিতে আল্লাহর নবী সুলহে হুদাইবিয়া করেছেন। সেখানে যাইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশটা শর্তে সমঝোতা করে উমরা না করে সেখান থেকে এসেছেন। কিন্তু কোরআনের আয়াত নাযিল হয়েছে, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। ষষ্ঠ হিজরিতে সুলহ হয়েছে, ফতে কিন্তু হয় নাই, কিন্তু আল্লাহ ঘোষণা করেছেন ফতে মুবিনের কথা। পরিষ্কার ভাষায় ছাত্র জনতাকে বলতে চাই, দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে আলেম ওলামায়ে কেরামের রক্তে স্বাধীনতার ঘোষণা হয়েছে, সেখানে ফতের ঘোষণা হয়েছে, বিজয় হয়েছে দুই হাজার চব্বিশ সালে। আমরা শাপলা চত্বরে ছিলাম, সেখান থেকে আমাদের উপর হুলিয়া জারি হয়েছে। আল্লামা বাবুনগরী সাহেব টাকরার নওজোয়ান মানুষ, তাকে অ্যারেস্ট করে রিমান্ডে নেওয়া হয়েছে। তিনি সেখান থেকে হুইল চেয়ারে বের হয়েছেন। জীবনে কোনোদিন সোজা হয়ে দাঁড়াতে পারে নাই। দুই হাজার একুশ সালে যেই মোদি বাবরি মসজিদকে ভেঙে চুরমার করে দিয়েছেন, যেই কসাই মোদি গুজরাটের মুসলমানদেরকে কচু কাটা করেছেন, ট্রেনের মধ্যে আগুন দিয়ে মেরেছেন, যেই মোদি কাশ্মীরের মুসলমানদের রক্ত নিয়ে খেলা করেছেন, আমরা বলেছিলাম আমরা স্বাধীনতা বিরোধী নই, আমরা উদযাপনের বিরোধী নই, রজত জয়ন্তী উদযাপনের বিরোধী নই, পঞ্চাশ বর্ষ পালনের বিরোধী নয়। আমরা বলেছিলাম পৃথিবীর সমস্ত রাষ্ট্রপ্রধানদেরকে দাওয়াত দেন, কোন আপত্তি নাই, কিন্তু কসাই মোদি বাংলায় বাধা দিতে পারবে না। আজকে প্রমাণিত হয়েছে, আজকে প্রমাণিত হয়েছে মোদি বাংলাদেশের বন্ধু নয়। আজকে প্রমাণিত হয়েছে ভারত বাংলাদেশের বন্ধু নয়। যদি ভারত বাংলাদেশের বন্ধু হতো, সেই শেখ হাসিনা লন্ডনে আশ্রয়ের জন্য চেয়েছে, লন্ডন থেকে আশ্রয় দেয় নাই, ব্রিটেন আশ্রয় দেয় নাই, ইউরোপের কোন রাষ্ট্র দেয় নাই, আমেরিকা থেকে আশ্রয় দেয় নাই। যেই মোদি, যেই ভারত শেখ হাসিনার মতো একটি ফ্যাসিস্ট জালেম লুটেরা সরকারকে, যার হাত বাংলাদেশের পিলখানার রক্তে দিয়ে পূজা, যার হাত শাপলা চত্বরের রক্তে ভিজা, তাকে যে আশ্রয় দিয়েছে, সে বাংলাদেশের বন্ধু হতে পারে না, বাংলাদেশের একজন। পরিষ্কার ভাষায় বলবো, পরিষ্কার ভাষায় বলবো, শাপলা চত্বরে হাজার হাজার মানুষ মারা গেছেন। পিলখানায় আর্মি অফিসার মারা গেছে। দুই হাজার একুশ সালে আমার একুশ ভাই শাহাদত বরণ করেছে। দেড় মাস রিমান্ডে ছিলাম, দুই বছর কারাগারে ছিলাম। মাওলানা মামুনুল হক তিন বছর পরে বের হয়েছে। হাজার হাজার উলামায়ে কেরামকে জেলখানার ভিতরে ঢোকানো হয়েছে। আল্লামা মধুপুরী দামাত বারকাতুহু তার চারটা সন্তানকে জেলখানার ভিতরে ভরে নির্যাতন করেছেন। ওনার উপর টর্চারিং কম করা হয় নাই। রাস্তায় ওনার উপর আক্রমণ, উনি রক্তাক্ত অবস্থায় হাসপাতালে এসেছেন, কোনোদিন মাথা নত করে নাই। আল্লামা মধুপুরীর পীর সাহেব তার চার সন্তান জেলের ভিতরে থাকা অবস্থায় মাথা নত করে নাই। ভালো করে ঘুমায় মুতালাজা মনে রাখবেন।